যে যত বেশি আত্মার উন্নতি লাভ করতে পারবেন তার পরিত্রাণ সহজ হবে। আত্মার অবনতির কারণেই মানুষের শাস্তি হচ্ছে। আশেকেরাসুলেরা, এই দিনে আমাদের অধিক মোরাকাবা করতে হবে, আমরা যেন আমাদের পশুর চরিত্রের অবসান ঘটাতে পারি। মানুষের মৃত্যুর অর্থ এক বাহন থেকে আরেক বাহনে রুহুটা চলে যাওয়া মাত্র। আপনি মনে করেন আমেরিকা থেকে অন্য বিদেশ থেকে দেশে চলে আসছেন, আপনার সমর্থ অনুযায়ী প্লেনে আসেন, প্লেনে এসে আবার ট্যাক্সিতে চড়েন, ট্যাক্সির থেকে রিক্সায় চড়ে বাসায় আসেন। কিন্তু প্লেন থেকে নেমে ট্যাক্সিতে যখন চড়েন তখন তো প্লেনটাকে টাইম না ট্যাক্সিতে ঢুকান না, আপনি ব্যক্তিটা শুধু চলে আসেন। মানব দেহটা হচ্ছে আত্মার জন্য বাহন, আত্মার জন্য পোশাক, আত্মার জন্য বাহন। এই রুহু বা আত্মা এই বাহনকে ফেলে আরেকটা বাহনের ভিতরে ঢুকে যাবে, ঢুকে গিয়ে ওই অবস্থায় তার শাস্তি হবে। পরিষ্কার না পরিষ্কার না? অন্তর চক্ষু খোলা। আমার এখানে কিছু লোক আছে, অনেক সময় আত্মার অবস্থা দেখলে পাগলের মতো হয়ে যায়। আপনার ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, বাবা মারা গেছে, কান্নার তো কিছু নেই। মোরাকাবা করে দেখেন রুহটা কোথায় গেছে, ইল্লিনে গেছে না সিজ্জিনে গেছে। জানতে শিখেন, বুঝতে পারবেন আল্লাহর রহস্যময় জগৎ সম্বন্ধে। আশেকেরাসুলেরা ধর্ম না জানার কারণে আমরা ভীষণ বিভ্রান্তিতে পড়েছি। এই কারণে এলমে তাসউফের শিক্ষাই একমাত্র আপনাকে আমাকে মানুষ করতে পারে। মানুষ না হওয়া পর্যন্ত কারো মুক্তি হবে না। আত্মার সুরতে যে মানুষ নয় সে তো পশু, পশুর আবার মুক্তি কিসের? জীব জানোয়ারের কিসের মুক্তি? সুতরাং আমাদেরকে মানুষ হইতে হবে। আজকে সমাজের অবস্থার দিকে তাকান, অফিস আদালতে যান, যেখানে যান মানুষের চরিত্র দেখেন, মুসলমানদের চরিত্র দেখলে মনে হয় এরা মানুষ। অফিসে কোনো কাজ হয় ঘুষ ছাড়া? তারা মানুষ হলো কিভাবে? মানুষের কোনো চরিত্র যাদের মধ্যে নাই, এই মুসলমান দোয়া করলে কি লাভ হবে? গাবতলীর হাটে হাজার হাজার গরু থাকে, আপনি গিয়া গরুগুলারে বলেন যে দোয়া করুন তো আমাগুলো গিয়া, গরুর দোয়া কি মানুষের উপকার হবে? এ তো পশু।